আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের আগে রাজপথে বিপ্লবীদের দেখা না গেলেও এখন বিপ্লবীদের সংখ্যা দিন দিন বাড়ছে। ঠিক তেমনি বিভিন্ন জন বিভিন্নভাবে ক্রেডিট নেওয়া শুরু করেছে। সম্প্রতি বাংলাদেশে অন্যতম একটা সংবাদ মাধ্যম প্রথম আলো, সেই প্রথম আলোতে দাবি করা হয়েছে দোসরা আগস্ট অধ্যাপক আনু মুহাম্মদ নাকি এক দফার ঘোষণা করেছিল। আমরা যারা আন্দোলন করেছি তারা জানি গত তেসরা আগস্ট আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম উনি শহীদ মিনারে এক দফার ঘোষণা করেছে। কিন্তু এখন সেই এক দফা নিয়ে বিভিন্ন মহল থেকে টানাটানি শুরু হয়ে গেছে। সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আসলে এক দফাটা ঘোষণা কারা করেছে? প্রথম আলো যেভাবে দাবি করেছে দোসরা আগস্ট আনু মুহাম্মদ আহ এক দফার ঘোষণা করেছে, সেটা কিভাবে আহ আমি প্রথম আলো থেকে পড়ছি। কোন পর্যায়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় সেই বিষয় নিয়ে প্রথম আলো লিখেছে, দোসরা আগস্ট দ্রোহযাত্রার ডাক দিয়েছিল সম্মিলিত নাগরিকদের একটি কমিটি, যার সঙ্গে যুক্ত ছিলেন বিভিন্ন অভিজ্ঞ বামপন্থী নেতা, শিক্ষক নেটওয়ার্ক এবং সম্মিলিত ছাত্র জনতা। প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা ঘোষণা করেন অধ্যাপক আনু মুহাম্মদ। ঘোষণার পর একটি মিছিল নিয়ে প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে। বিগত দিনগুলো কারফিউতে থমথমে পরিবেশকে পেছনে ফেলে ওই মিছিলে অংশ নেয় দল, মত, শ্রেণী পেশার বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ। হাসিনা পদত্যাগের দাবিতে ঐক্যমত্য ও জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসম্মুখে। এই যে যে প্রথম আলো, যাদেরকে আমরা রয়ের এজেন্ট বলি, এই প্রথম আলো, ডেইলি স্টার এখন বিভিন্নভাবে এই বামপন্থীদের এই আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে প্রমাণ করতে চাচ্ছে। আসলে বিষয়টি কি এরকম যে এক দফার ঘোষণা শুধু আনু মুহাম্মদই দিয়েছে? আমরা জানি নাহিদ ইসলামের ঘোষণার মাধ্যমেই বাংলাদেশে লাখ লাখ মানুষ শহীদ মিনার অভিমুখে এসেছে এবং শাহবাগে এসে গণভবন দখল করে নিয়েছে এবং স্বৈরাচারী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কিন্তু এই ক্রেডিটটা এই আনু মুহাম্মদ বা বামপন্থীদের বিভিন্নভাবে ট্রান্সফার করার চেষ্টা করছে তাদের এজেন্ডা বাস্তবায়নকারী এই প্রথম আলো। আমাদের বুঝতে বাকি নেই এটা কেন করা হচ্ছে। এবং প্রথম আলো ওইটা ঘোষণার পরেই আজ বিএনপির একজন কেন্দ্রীয় পর্যায়ের নেতা খায়রুল কবির খোকন উনি আজকে বলেছে সর্বপ্রথম এক দফার ঘোষণা দিয়েছে বিএনপি। এবং এই ক্রেডিটটা আবার নেওয়ার চেষ্টা করেছে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। নূর বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত এবং সার্জিসরা যারা এক দফা ঘোষণা করতে রাজি ছিল না, তাদেরকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়েছে এবং তার তার কথা মতোই এই এক দফার ঘোষণা করা হয়েছে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এগারো জুলাই দুই হাজার তেইশ বুধবার ঢাকায় মহাসমাবেশ এবং এক দফা আন্দোলনের ঘোষণা দেবে বিএনপি। মানে এগারো জুলাই দুই হাজার তেইশ।
এবং বারো জুলাই, এগারো জুলাই ওই ঘোষণা করার পরে বারো জুলাই তারা ঘোষণা করেছে এবং বিএনপির এক দফায় নূরের একত্রতা প্রকাশ, এটা বারো জুলাই দুই হাজার তেইশ। এটা তো গেল রাজনৈতিক দলগুলো। ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী একটা ছাত্র ঐক্য গঠন হয়েছিল, আপনারা জানেন, সেখানে পনেরোটি সংগঠন ছিল এবং তার আগে উনিশটি সংগঠন মিলে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং সেই বৈঠকে এক দফার ঘোষণার ব্যাপারে কথা হয়েছিল। দেখেন, এটা বিএনপি মিডিয়া সেল থেকে আঠাইশে আগস্ট দুই হাজার তেইশ প্রকাশিত হয়েছে। সেখানে বলছে, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য ছাত্র দলের উদ্যোগে সর্বদলীয় ছাত্র সংগঠনগুলোর বৈঠক। সর্বদলীয় ছাত্র সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সরকার পতনের এক দফা দাবিতে কি কি করণীয় এবং তা নির্ধারণ করতে এ পরামর্শ সভা অনুষ্ঠিত হয় এবং তারপরেই আমরা জানি ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠিত হয় এই এক দফার জন্য। এখন তাহলে আমরা কি বলতে পারি, যদি আনু মুহাম্মদ এক দফার দাবি দেওয়ার হয়, তাহলে বিএনপি যেমন বলতে পারে যে এক দফার ঘোষণা করেছিল বিএনপি দুই হাজার তেইশ সালে, ঠিক একইভাবে আমরা বলতে পারি আমরা ছাত্র সংগঠনগুলো ওই যে যে আঠাইশে আগস্ট যে বৈঠকটা করেছিলাম সেখানেই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম। তাহলে কি একটা এটা কি ভুল হবে? আমার মনে হয় এটা ভুল হবে না। এখন আমরা তো এই এক দফার দাবিদার ঘোষণা করছি না, কিন্তু এই যে আনু মুহাম্মদ, এই যে প্রথম আলো, এই যে ডেইলি স্টার, এরা কেন বিভিন্নভাবে বামপন্থীদের এই আন্দোলনের স্টেক হোল্ডার বানানোর চেষ্টা করছে? এবং আমরা জানি আব্দুল কাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, তিনি শিবিরকে নয় দফা নয় দফা ঘোষণার কারিগর, শিবিরের সেক্রেটারির পরামর্শে নয় দফা ঘোষণা করা হয়, সেটা তিনি স্বীকারোক্তি দিয়েছিল। এই যে ক্রেডিট ভাগাভাগি, এই ভাগাভাগির কারণে আমাদের ঐক্য বিনষ্ট হচ্ছে। সংগ্রামী ভাইরা, আমি বলতে এই যে যে দ্রোহযাত্রা, সেই দ্রোহযাত্রার কথা বলা হচ্ছে, সেই দ্রোহযাত্রায় আমি অংশগ্রহণ করেছিলাম। আমি কিন্তু বামপন্থীদের ডাকে দ্রোহযাত্রায় ছিলাম না। দোসরা আগস্ট বাইতুল মোকাররম থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে আমরা পল্টন মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে সেখান থেকে গিয়ে শাহবাগ পর্যন্ত মিছিল করেছিলাম এবং টিএসসি তে ঢোকার চেষ্টা করেছিলাম, যদিও সেদিন পুলিশি বাধায় আমরা সেখানে ঢুকতে পারিনি। এবং সেখান থেকে ফিরে এসে আমরা মিছিল নিয়ে যখন প্রেস ক্লাবে দেখলাম গুটি কয়েক সামান্য কিছু বামপন্থী যারা একটা সমাবেশ করছে, সেই সমাবেশে আমরা যোগ দেই, আমরা ব্যানার ছাড়াই যোগ দেই। যোগ দেই এই কারণে যে তখন আসলে কে কোন ব্যানার, কে কোন দল, এটা আমরা দেখিনি। আমরা শুধু স্বৈরাচারী শেখ হাসিনা পতনের জন্য যে কোনো ব্যানারে যেতে রাজি ছিলাম। ঠিক একইভাবে আমরা ওই দিন ওইখানে দীর্ঘক্ষণ ওইখানে বসে আমরা স্লোগান দিয়েছিলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেটা দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ধরনের চক্রান্তে নিয়োজিত আছে জনগণের বিরুদ্ধে, এ ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আজকের সমাবেশ এবং দ্রোহযাত্রাতেও সেই সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে এক ঐতিহাসিক পরিস্থিতি আমরা পার করছি। ধৈর্যের পরিচয় দিতে হবে, ঐক্য বজায় রাখতে হবে।
এই যে যে স্লোগানটি শুনতে পারলেন, এটা হচ্ছে দ্রোহযাত্রার আগে, এবং তারপরে আমরা দ্রোহযাত্রায় অংশগ্রহণ করেছিলাম। আমরা কিন্তু কোনো বামপন্থী নেতা না, তারপরে আমরা দ্রোহযাত্রায় অংশগ্রহণ করেছিলাম। সেখানে ছাত্র দল ছিল, ছাত্র ফোরাম ছিল, বিভিন্ন সংগঠন ছিল। সেটা বামপন্থী কোনো সংগঠনের দ্রোহযাত্রা ছিল না, তারা দ্রোহযাত্রার ডাক দিয়েছিল, সেখানে আমরা সবাই অংশগ্রহণ করেছিলাম। এখন যে এই যে মিছিলের স্লোগানটি দেখতে পাচ্ছেন, আহ এটা আমাদের স্লোগান। এটা হচ্ছে আমরা যখন দ্রোহযাত্রায় শহীদ মিনারে যাওয়ার সময় এই স্লোগান দিয়েছিলাম। তো এই যে যে স্লোগান দিয়ে আমরা শহীদ মিনারে গেলাম, সেখানে বক্তব্য হলো এবং পরের দিন এই এই ব্যানার থেকে, এই বামপন্থীদের ব্যানার থেকে একটা প্রোগ্রাম ডাকা হলো। কিন্তু ওই শহীদ মিনারে যে প্রোগ্রাম ডাকা হয়েছিল সেই প্রোগ্রাম কিন্তু তারা করেনি। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তিন তারিখ সমাবেশ ডাকলো, সেখানে লাখ লাখ লোক যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে এসে দাঁড়ালো, ঠিক তখনই তাদের প্রোগ্রাম বাতিল হয়ে গেল। এই যে যে বিষয়টা, এখন আপনারা শুধু ক্রেডিট নিতে চাচ্ছেন যে এক দফার দাবি আপনি ঘোষণা করেছেন। একদম স্পষ্ট ভাষায় বলতে চাই, নাহিদ ইসলামের যে এক দফা ঘোষণা, সেই এক দফা ঘোষণায় সারা বাংলাদেশ থেকে মানুষ ঢাকামুখী হয়েছে এবং ওইখান থেকে থেকে মার্চ ফর ঢাকা ঘোষণা করা হয়েছিল। এবং মার্চ ফর ঢাকা ঘোষণা করার পরে আপনারা দেখেছেন লাখ লাখ মানুষ এই চিটাগাং রোড, উত্তরা, সাভার দিয়ে বিভিন্নভাবে লাখ লাখ লোকের যে সারি তৈরি হয়েছিল, সেটাই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। কিন্তু এই প্রথম আলো, ডেইলি স্টার বিভিন্নভাবে এই আনু মুহাম্মদকে, আনু মুহাম্মদের এই সামান্য ঘোষণাকে বা সামান্য বক্তব্যকে বিভিন্নভাবে তারা এক দফার ঘোষণা বলে চালিয়ে দিতে চাচ্ছে। এটা আসলে খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক, কারণ আমরা কেউই চাই না যে কেউ ক্রেডিট নিক, এক্সট্রা ক্রেডিট নিক। এক দফা দাবি, এক দফার ঘোষণা কখন হয়েছে আমরা সবাই জানি, এবং কাদের কাদের পিছনে আন্দোলন হয়েছে বা কাদের ডাকে আন্দোলন হয়েছে, কারা আন্দোলন করেছে সবই আমরা জানি। এখানে কাউকে ক্রেডিট দেওয়ার কিছু নেই। এই প্রথম আলো, ডেইলি স্টার বিভিন্নভাবে বলতে চাচ্ছে যে বামপন্থীদের এক দফার ডাকেই বাংলাদেশে এই যে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই জন্য ছাত্র জনতাকে বলবো অবশ্যই সতর্ক থাকবেন। এই স্বৈরাচারী শেখ হাসিনাকে হটাইছি, স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষের যারা লোক, র প্রথম আলো, ডেইলি স্টারের যারা লোক, তাদের বিরুদ্ধে অবশ্যই সচেতন থাকতে হবে। আর তা না হলে তারা আমাদের বিপ্লবকে বিভিন্নভাবে বিভিন্ন দিকে ডাইভার্ট করবে। এই জন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।